ব্রাদার সিস্টারদের সাথে বসতে পারবো না তো আমরা। মানুষ আর গাধায় তো আর মোনাজারা হয় না, আলেমে আলেমে মোনাজারা হয়। বাংলাদেশের মানুষ যে কি পাইছে এরা, ভারতে ইসলাম প্রচার শেষ, ওইখানে আর দিন প্রচার করার কেউ নাই, এখানেই এদের কি করতে হবে। এই মানুষগুলোকে যারা শায়েখ মনে করতেছে তাদের অবস্থা যে কি, আমার তো আর বোঝার বাকি নাই। আমি কাউকে আঘাত করতে চাচ্ছি না, কিন্তু কথাগুলো বলতে বাধ্য হলাম। তো আপনারা যদি এগুলো না বুঝতে পারেন তাহলে আলেমদের সাথে পরামর্শ করবেন কমসে কম। ইন্টারনেটের যুগ, সবাই একটা জিনিস দেখলেই মনে করে নাই তাই তো একটা দলিল পাইলাম, এটা তো আমরা জানতাম না, আমার হুজুর কি জানে না, এরকম মনে করে আপনি আবার দল থেকে বিচ্যুত হয়ে যান, জামাত থেকে বিচ্যুত হয়ে যান। একটা জিনিস শুরু করার আগে কমপক্ষে মুহাক্কিক আলেমদেরকে জিজ্ঞাসা তো করবেন যে হুজুর এটা ঠিক আছে কি না। এই মাসআলাগুলোকে নিয়ে বিগত প্রায় 5 থেকে 10 বছরে তর্ক করতে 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 সমাজটাকে বিভক্ত করে রেখে দিয়েছে। আপনি মনে করেন আব্দুল্লাহ ভাই আপনি জোরে আমিন বলেন, ঠিক আছে, আপনার দলিল আছে। ওই যে ভাই আব্দুর রহমান আস্তে আমিন বলতেছে, ওর দলিল নাই? আপনার কাছে মনে হচ্ছে ওর দলিল নাই, কিন্তু দলিল তো ওরটা সহি। তো বাংলাদেশের মানুষ, অনেক মানুষ আসতে বলেছে, তো কি সমস্যা হয়েছে? এটাই কি একমাত্র ইস্যু যেটা নিয়ে দেশ কাঁপায় ফেলতে হবে? প্যালেস্টাইন নিয়ে আপনার কোনো বক্তব্য নাই, জেরুজালেম ইস্যু নিয়ে কোনো কথা নাই, ইউনাইটেড মুসলিম উম্মাহ নিয়ে কোনো কথা নাই, IMF world bank নিয়ে কোনো কথা নাই, হ্যাঁ, কুফারদের আগ্রাসন নিয়ে কোনো কথা নাই, মুসলিম জাতির নিধন নিয়ে কোনো কথা নাই, এখন পর্যন্ত প্যালেস্টাইন ইস্যু নিয়ে কোনো কথা নাই, স্ট্রেট ফরওয়ার্ড কোনো স্ট্রেট ফরওয়ার্ড বক্তব্য নাই, মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ করার কোনো ফিকির নাই, যুবকদেরকে দিনের পথে আনার কোনো ফিকির নাই, সুদভিত্তিক অর্থনীতিটা বয়কট করার কোনো ফিকির নাই, ইসরায়েলি পণ্য বয়কটের কোনো কথা আসে না। কথা ওই এক ঘুরে ফিরে একই, হাত বাঁধা রফুলে দেয় না আমিন, বাস এই আর কি। ইসলাম মানে এই নাকি আমাদের? আর যেগুলো শিরক, এগুলো তো আগে থেকেই শিরকি ছিল, নতুন করে আপনাকে প্রমাণ করতে হবে এগুলো শিরক। ওলামায়ে কেরাম কখনো বলেছিলেন কবরে সেজদা করতে? যেগুলো স্পষ্ট বেদাত, এগুলো তো বেদাত ছিল আগে থেকেই, নতুন করে আপনাকে প্রমাণ করতে হবে এটা বেদাত। সুবহানাল্লাহ, এই জিনিসগুলো আমাদের বোঝা উচিত। আমি রিকোয়েস্ট করবো খালি এতটুকু, আলেম থেকে দূরে সরে যাবেন, আলেম থেকে বিচ্ছিন্ন হবেন না। আলেম থেকে বিচ্ছিন্ন হলেই আপনাকে শকুন টেনে নিয়ে খেয়ে ফেলবে। দিন শেষে কি হবে আমি বলে দিই, কারণ আমি বলছি আমি দুই দিক জানি, কারণ আমার বিশাল গোষ্ঠী, এটা আমার সৌভাগ্য। আর আলহামদুলিল্লাহ জেনারেল লাইন এবং ইসলামিক লাইন দুই দিকে পড়াশোনা হচ্ছে আমার। জেনারেল তো শেষ হয়ে গেছে, এখন ইসলামিকও চলতেছে, এটাও বুঝি আমি আলহামদুলিল্লাহ। ওখানে কি গ্যাপ আছে, এখানে কি গ্যাপ আছে। এখন শোনেন, আলেমদের থেকে পরামর্শ না নিয়ে কোনো কিছু চালু করতে যায় না।